আসসালামু আলাইকুম। আজকে আমি বানাচ্ছি খুব সহজেই স্বাস্থ্যকর একটা ঘরোয়া মিষ্টি। প্রথমে আমি বাদাম ভেজে নিয়েছি, এখন তিল ভেজে নিচ্ছি। তিলটা হালকা করে ভেজে নিতে হবে। তিলটা ভাজা হয়ে গেছে আমার। এখন আমি দিয়ে দিচ্ছি খাঁটি অরিজিনাল গুড়। গুড়টাকে আমি ভালো মতো ক্যারামেল তৈরি করে নিব। গুড়টা আমার অনেকটাই হয়ে এসছে, মাঝে মাঝে একটু করে দেখতে হবে। এখন আমি দিয়ে দিলাম বাদাম ভাজা, আদা ভাঙা করে আমি গুঁড়ো করে নিয়েছি। এখন দিয়ে দিচ্ছি তিল। এখন আমাদের সুন্দর করে নেড়ে নিতে হবে, নাড়াচাড়া করে ভালো করে নাড়াচাড়া করতে হবে যেন গুড়ের সাথে সবগুলো মিশ্রণ ভালোভাবে মিশে যায়। এখন একটা প্লেট।